নমস্কার। কাল থেকে খুবই শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে কী বলবো। বসে আছি, মাথা খুব যন্ত্রণা করছে। আমারও হয়েছে, প্লাস বাবারও হয়েছে। খুবই মানে শরীর খুব খারাপ, আর ব্যায়াম তো করতে পারছি না ওই জন্য। কালকে স্নান করিনি, আজকে স্নান করবো। বাইরে এসেছি, শরীর খুব খারাপ, দেখতে পাচ্ছ নাক দিয়ে কাঁচা জল আসছে, আর মাথা টিপটিপ করছে খুব। আর এদিকে মা রান্নার জোগাড় করছে। বাজারে কী রান্না হয় মা?
এই দোকান থেকে তিনশো মাংস নিয়ে এসেছি,
আর
মাংস তরকারি হবে। আর তোর ঠাকুমা তো মাংস খায় না, তোর ঠাকুমার জন্য একটা মাছ নিয়েছি, মাছের ঝাল হবে।
ও এটা রান্না হবে?
হ্যাঁ,
ও
এখন তো রান্না হয়নি, তোর শরীর খারাপ, তোর বাবারও শরীর খারাপ,
প্রচুর শরীর খারাপ, প্রচুর,
কিছু তাড়াতাড়ি তো করতে পারিনি, সারা রাত তো কেউ ঘুমোতে দিসনি।
মাথা খুব যন্ত্রণা করছে এত। তা কখন রান্না হবে? বেলা তো হয়ে গেছে অনেক।
হ্যাঁ, তোর চানটা করে বসিয়ে দেবো তরকারিটা দিয়ে তো চান করাবো, চানটা করে দিয়ে তরকারিটা চাইপে দিয়ে তো চান করে দেবো।
ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে, তো ঠাকুমা ভাত করে নিয়েছে।
ও তাহলে মাংসটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, অনেক বেলা হয়ে গেছে তো।
হ্যাঁ, অনেক বেলা হয়ে যাবে।
শরীর খুবই খারাপ, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা মানে খুবই খারাপ, ভালো লাগছে না, মানে মাথা খুব যন্ত্রণা করছে, কিছু খেতেও ভালো লাগছে না মুখে দিয়ে। তাই ওই জন্য একটু মাংস আনার কথা বলেছিলাম, তাই মাংস একটু এনেছি গিয়ে, মাই এনেছে গিয়ে। বাবার তো শরীর খারাপ খুব।
এবারে মাংসটাই বসাবো, বসালে তো চান করে দেবো। আজ অনেক দেরি হয়ে গেছে, কী করবো আবার একলা কোন দিকে সামলা, তোর ঠাকুমাও পারে না সেরকম একটা। কন্ট্রোলে কন্ট্রোল ধরতে গেলুম, তোর বাবার শরীর খারাপ, যেতে পারে না।
ও আজকে রেশন দিয়েছে না?
হ্যাঁ, রেশন ধরেছে, রেশন ধরতে গেলাম, তোর বাবা তো শরীর খারাপ, যেতে পারে না। আমারও নিজের শরীরটা একটু খারাপ, শুধু গা জোরে করছে।
শরীর মানে ঝাড় একবার হবে, প্রথমে বাবার হলো, বাবার থেকে আমার হলো, মানে মানে ওয়েদার খুবই খারাপ, ওই জন্য মানে বাড়ি যদি কারোর একজনের হয় সবার হবে, মানে একটা ভাইরাস টাইপের। সবাই ভালোভাবে থাকবে, সাবধানে থাকবে। এখন খুবই ওয়েদার খারাপ। আর আকাশ মেঘলা করে এসেছে, দেখা পারে আকাশ মেঘলা করে এসছে, দেখো মানে বৃষ্টি হবে কি হয় জানি না, বৃষ্টি মনে হওয়ার চান্সটা আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শরীর খারাপ বলে ভিডিও ভালো কিছু করতে তো পারছি না, যেটুকু পারলাম তোমার সাথে শেয়ার করলাম। ঠিক আছে, টাটা সবাইকে।